আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখেন, হ্যাঁ, এই চকের মধ্যে এই গাছে কে জানি টাকাগুলো রেখে গেছে, এক হাজার টাকার নোট। হ্যাঁ দেখেন, এখানে প্রায় টাকা তো মিনিমাম দশ হাজার টাকা হইব। হ্যাঁ, দশ হাজার টাকা কত সহজে পাই গেলাম। কি মনে হয় ভাই, টাকা এত সহজেই পাওয়া যায়? আর মানুষ এত পাগল যে এরকম একটা গাছের নিচে জঙ্গলের মধ্যে, হ্যাঁ আশেপাশে কেউ নাই, এখানে কেউ টাকা রেখে যাইব? মানুষ এত বোকা না। টাকাটা আমারই, আমি রাখছিলাম। আমার এই টাকাটা হলো ফেসবুকের টাকা। এই টাকাটা আমি ফেসবুক থেকে ইনকাম করি গত ডিসেম্বর মাসের আঠারো থেকে একত্রিশ তারিখ পর্যন্ত প্রায় চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অলরেডি সেটা পে করে দিয়েছে আমার ডাচ বাংলা ব্যাংকে, আমি উইথড্র করে প্রায় খরচ করে ফেলছি। এই টাকাগুলো আপনিও ইনকাম করতে পারবেন খুব সহজেই, যেভাবে আমি ইনকাম করছি। আপনি যে স্মার্টফোনটা দিয়ে আমার এই ভিডিওটা দেখছেন, সেই স্মার্টফোনটা দিয়ে আপনি ভিডিও করবেন, ফেসবুকে আপলোড করবেন আর টাকা কামাবেন। এর ভিতরে কিছু রুলস আছে, রেগুলেশনস আছে যে কিভাবে। সেটা হলো ফেস আপনার ভিডিওর কোয়ালিটি অনেক ভালো হইতে হবে, আপনার ভিডিওতে জানি ফেসবুক অ্যাড রান করতে পারে সেই কোয়ালিফিকেশন থাকতে হবে, আপনার পেজ সঠিক সেট আপ করতে হবে। আমি কিন্তু এই জানুয়ারি মাসে দুশো ডলার ইনকাম করছি, এটা আমার যে একুশ তারিখের ফেব্রুয়ারি একুশ তারিখের পরে ওরা পেমেন্ট করবে, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই পর্যন্ত মেবি আমার একশো ডলারের কাছাকাছি ইনকাম হয়েছে। তো টাকা ইনকাম এত সহজ ভাই, হ্যাঁ সহজ। আসলে একটা সময় আমি ভাবতাম যে ফেসবুক থেকে কি টাকা ইনকাম করা যায় কিনা, আমি এত সিরিয়াস ছিলাম না। আমি শখের পাশে দুইটা তিনটা ভিডিও করতাম, আমার ভিডিও ওদের ভালো লাগছে, আমার ভিডিওর কোয়ালিটি ভালো বা সাউন্ড ভালো, বিধায় আমি মনিটাইজেশন পাইছি এবং অনেক সহজে টাকা ইনকাম করতেছি। তো আপনারা যদি কারো ইচ্ছা থাকে যে ফেসবুকে আপনারা কন্টেন্ট বানাবেন, ব্লগ করবেন বা যেই টাইপ কোয়ালিটি আপনার আছে, মেধা যেই যেই বিষয় আছে ওই বিষয়ে ভিডিও বানাবেন, কিন্তু কিভাবে শুরু করবেন সেটা বুঝতেছেন না, আমাকে নক করতে পারেন, আমার ভিডিওটা শেয়ার করতে পারেন, শেয়ার করে রেখে দিতে পারেন আপনার প্রোফাইলে, যাতে আপনি যখন সময় পান আমার মেসেজ দিতে পারেন। হ্যাঁ, আমি ইনশাল্লাহ আপনাকে সাহায্য করব, সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এটা কিন্তু এক ধরনের রেমিটেন্স, কারণ এই টাকাটা আপনার বাইরের কান্ট্রি থেকে আমাদের দেশে আসতেছে। হ্যাঁ, আপনি দেশে থাইকাই দেশের জন্য একটা রেমিটেন্স মানে উপার্জন করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন আর আপনার প্রোফাইলে শেয়ার করে রাইখা দিবেন, যাতে অন্য কেউ দেখতে পারে, অন্য কারো একটা উপকার হয়, কিভাবে শুরু করবে কিন্তু বুঝতেছে না, কিন্তু কোয়ালিটি আছে, তাদের যোগ্যতা আছে, তো তাদের জন্য হেল্প হবে ইনশাল্লাহ। আর আমি চেষ্টা করব সর্বাত্মক সহযোগিতা করার জন্য। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।